গাছ আমার একেবারেই অগোছালো, জীবনটা যেমন এখন অগোছালো হয়ে গেছে। এই সপ্তাহে সোমবার থেকে, গতকাল ছিল শনিবার, এই এই কটা দিনের মধ্যে চারবার হাসপাতাল ঘুরে আসলাম। তাই গাছেদের আর যত্ন হচ্ছে না, একেবারেই হচ্ছে না। আর যেহেতু আবহাওয়াটা এখন একটুখানি ঠান্ডা ঠান্ডা, বর্ষা বর্ষা আসছে আসছে, তাই জন্য তারা কিন্তু হাত পা নেড়ে একদম লম্বা হচ্ছে, ধ্যারধারে লম্বা হচ্ছে, কিন্তু তাদের কোনো কাটিং কোনো কিছুই হচ্ছে না। যাই হোক, তবুও আপনি দেখতে চেয়েছেন, সেই কারণেই আপনার জন্য এই এটা করলাম, পাঠাচ্ছি, দেখুন আপনি, ঠিক আছে? এই হলো বেল গাছ, বেলি ফুল। এই হচ্ছে আমার নয়নতারা। কোনোদিনও অনেকগুলো ফুল ফোটে, কোনোদিনও ফোটে না। এই যে লঙ্কা গাছ, বিশাল ধ্যারধারে লম্বা হয়েছে। আর তারই নিচে আবার এতগুলো পুঁই শাক হয়েছে, অপেক্ষায় আছি সবকটাকে একদিন টেনে তুলে নেব। এই হচ্ছে আমার অপরাজিতা, শীতে নষ্ট হয়ে গিয়েছিল। রঙ্গন ফুল গাছ, এটা গোলাপি রঙ্গন। আর এই ওপর দিকে এখন দেখতে পাচ্ছেন যেগুলো, সেটা হচ্ছে গিলোয়। আর ওই যে হলুদ রঙের ফুলটা ফুটেছে, ওটা অলকানন্দা। গিলোয় আর অলকানন্দা একসাথে বেশ বন্ধু হয়ে এগিয়ে চলেছে তারা নিজেদের মতন। এখন বর্ষাতে আর একটুখানি হবে হয়তো, যাই হোক, এই চলছে। আর এটা কি গাছ? এটা সন্ধ্যামালতী। সন্ধ্যামালতী প্রচুর, বাবা এ এত হয় না যে কি বলবো, প্রচুর সন্ধ্যামালতী হয়। তো এটা এটা হচ্ছে বেল গাছ, অনেক পুরনো বেল গাছটা, অনেক পুরনো, বড় হয়ে গেছে। এটা হচ্ছে হলুদ রঙ্গন। আর এই কারি পাতা, উফ, এরাও বটে, জঙ্গল হয়ে গেছে পুরো কারি পাতার। এদিকে দোসা ইডলি অত খাওয়া হয় না, কিন্তু কারি পাতা বেশ অনেক হয়েছে, অনেক হয়েছে, বড় বড় গাছ আর কি। আর এই বেলপাতা, বেলপাতাগুলো অনেক বড় বড়, এক একটা বেলপাতা মানে আমার হাতের মতন। আর এই যে বেগুন, এই বেগুন গাছটা কিন্তু বেশ ভালো ফল দিয়েছে, এখন আবার ফুল আসছে, এই দ্বিতীয়বার হবে। আর এই কুমড়ো ডাঙা <laughs> রান্না করে খাওয়াও হয়ে গেছে একদিন। আবার ওই আপনার দাদা একটুখানি রেখে দিয়েছে, যদি হয় সেই ভেবে। আগেরবার একটা কুমড়ো হয়েছিল, এবারে শুধু ওই কুমড়ো ডগাটুকুনি খাওয়া হলো, দেখা যাক কি হয়। আর এই যে উকি মারছে কোন থেকে, বেল গাছের পাশেই আম গাছ, সেও বড় হচ্ছে, আজ পর্যন্ত একটা আমও হলো না, হচ্ছে। এই আম গাছের পাশে হচ্ছে এই কিনু গাছ, কিনু হয় না শীতকালে, সেই কিনু গাছ। আর তার পাশে এই এটা হচ্ছে কাগজি লেবুর গাছ।
প্রচুর কাঁটা, প্রচুর কাঁটা। এখনো কিন্তু এদের কোনো ফল হয়নি, একটাও ফল হয়নি। আর এই ধার ধারে লম্বা এই যে বাতাবি লেবু গাছ, বাতাবি লেবু গাছটাও অনেক কেটে দেওয়া হয়, আবার সে বড় হয়ে যায় প্রায় পাঁচ ছ ফুট। আর এই হচ্ছে জাম গাছ, জাম কিনে খাচ্ছি কিন্তু জাম গাছে কিন্তু একটাও আমার জাম আসলো না। আসলে ওদের আরো অনেক বেশি যত্ন আত্তির দরকার বলেই মনে হয়। আর এই হচ্ছে শিউলি পাতা, এখনো ফুল আসেনি কিন্তু শিউলি পাতার বড়া খুব খাচ্ছি, শুক্তো খাচ্ছি, কচি কচি পাতা এসেছে সবে মাত্র। ডালটা কেটে দিয়েছিলাম শীতকালে, কিন্তু এখন সে আবার লম্বা হয়ে গেছে, পাঁচ ছ ফুট লম্বা হয়ে গেছে। এনজয় করি। আর এই যে একটা পেঁপে গাছ, উফ, এর বন্ধুটা তো মরে গেছে, শুকিয়ে গেছে। আর এই একখানা আছে উনি দাঁড়িয়ে, কখনো একটুখানি ফুল টুল আসে, কিন্তু পেঁপে কিন্তু হয়নি, একদমই হয়নি। আর এই হচ্ছে কলাবতী, কলাবতী প্রচুর অনেক ফুল দেয়। এইটা হচ্ছে সবেদা গাছ, এই যে এখন দেখা যাচ্ছে এই সবেদা গাছও কিন্তু অনেক দিনের পুরনো, একটাও হয়নি, একটাও কোনো ফলই আসেনি এগুলোতে। আর এটা হচ্ছে একটা জবা ফুল গাছ, লাল জবা। আবার সেই কলাবতী, কলাবতী, অ্যালোভেরা, এদের একেবারে সন্ধ্যামালতীর জঙ্গল। আর এই হচ্ছে আমার মিলি, ইউফোরবিয়া মিলি, গোলাপি রঙের, খুব সুন্দর, শীতকালে খুব ভালো ফুল হয়। এখন আপাতত কাঁটা বলে তাকে একটুখানি দূরেই রাখা হয়েছে। তুলসী গাছ, প্রচুর তুলসী গাছ, মঞ্জরি এসেছে অনেক। তার পাশে হচ্ছে স্নেক প্লান্ট, স্নেক প্লান্টও আমাদের অনেক, ভালোই আর কি, লো মেনটেনেন্স। আর এই হচ্ছে গোলাপ, কোনোটা লাল, কোনোটা এই লালটাতে ফুল এসছে, অন্যগুলোতে এখনো আর ফুল আসেনি, আসে এমনিতে ফুল আসে। লাল, হলুদ আর আরেকটা হচ্ছে সাদা, এই তিনটেই গোলাপ গাছ। এই আবার ওই স্নেক প্লান্টের একটা অন্য ভ্যারাইটি আর কি। ওই কোণে আবার একটু জেড প্লান্ট, এনারা হচ্ছে অ্যাডেনিয়াম, প্রচুর অ্যাডেনিয়াম। <laughs> অ্যাডেনিয়ামেরও খুব শখ আছে, অতটা জানি না, জ্ঞান তো কম, কিন্তু তবুও নিয়ে এসেছি। তারা নিজের মতনই কখনো ফুল দেয়, কখনো দেয় না। আর এই যে উকি মারছে, এটা হচ্ছে নাইন ও ক্লক। নাইন ও ক্লকটাও কিন্তু বেশ ভালো, খুব মিষ্টি কালারটা। ওই ছোট ছোট আবার আপনার দাদার তো আর গবেষণার শেষ নেই, ওই জেড প্ল্যান্ট, ওই আবার আরেকখানা কি যেন বলে ওটাকে, সন্ধ্যামালতি হয়ে রয়েছে। এবার এলাম নতুন অন্য বারান্দায়। এটা আবার গোলাপি রঙের রুয়েলিয়া, আর এটা হচ্ছে সিঙ্গোনিয়াম। এটা এইটাও বেশ ভালো ইনডোর প্লান্ট সাজানোর আর কি। তো এটা হচ্ছে পাথরকুচি, যেটা ওই কিডনিতে স্টোন টোন হলে খুব কাজে দেয় না, সেটা একটা পাতা থেকে আমার হাজবেন্ড প্রচুর গাছ করে ফেলেছে, একটা সিঙ্গেল পাতা থেকে।
আর এখানে কিছু পাতাবাহার আছে, এটা তো ওই কি যেন বলে ওটাকে গাছটা, পাম, পাম, এরিকা পাম, এটা স্পাইডার প্লান্ট, আবার স্নেক প্লান্ট, এই কোনা দিয়ে উকি মারলো বেল গাছ, বেলি ফুল গাছ আর কি। এটা সং অফ ইন্ডিয়া, এই গাছটাও বেশ ভালো গাছ, এরকম গাছ অনেকগুলোই আছে। আর কোনটা যে কি গাছ, ও নয়নতারা, এখানে আবার দুই রঙের নয়নতারা আছে, একটা গোলাপি আর একটা সাদা, সেগুলো বেশ বড় বড়। আর এই যে ছোট ছোট দেখা যাচ্ছে, এই যে এখানে একটা ভায়োলেট কালারের রুয়েলিয়া, আর ওই যে চলে গেল যেটা, সেটা ফাইকাস, ওটা আমার হাজবেন্ড খুব সুন্দর এখানে এই যে দেখা যাচ্ছে বনসাই টাইপ করেছে, ভালো হয়েছে এই বনসাইটা মোটামুটি, not bad. আর এইসব গাছ ছোট মোটো এ ওর সঙ্গে জড়িয়ে, এই যে আবার সাদা রঙের একখানা ইয়ে উঁকি মারছে নয়নতারা, উফ বাবা, জঙ্গল জঙ্গল। আর এটা হচ্ছে কালাঞ্চু, এখন শুকিয়ে গেছে, পাতাগুলো আছে, এই যেটা কালাঞ্চু, লাল রঙের থোকা থোকা ফুল হয় শীতকালে। এটা হচ্ছে জোয়ান গাছ, এই যে দেখুন জোয়ান গাছটা, এই পাতাগুলো নিয়ে না পাকোড়া খেলে নাকি খুব ভালো লাগে, খাওয়া হয়নি যদিও আমার। আর এই গাছটাকে ওই জন্য একটা কি বলে, বেশ ভুলে গেছি, মাদার ইন লজ টাং নাকি একটা এরম একটা কিছু বলে, ভুলে গেছি। আর এটা সানসিভেরিয়া, ওটা অন্য ভ্যারাইটি, এটাতেও খুব সুন্দর ফুল এসেছিল, ফার্স্ট টাইম দেখলাম ওটাতে ফুল হয়েছে। আর এখানে এই যে বিসলারি বোতলগুলো দেখছেন, ওর মধ্যে আছে গোলাপি রঙের বগনভেলিয়া বসানো। আর এই আরেকটা চলে গেল ফাইলোডেনড্রন, এটাও ইনডোর প্লান্টস, পান পাতার মতন পাতা। এই যে বগনভেলিয়া ডাল কেটে বসিয়েছি, মোটামুটি জানি না হবে কিনা, গোলাপি রঙের এটা। সব এটা আইসিইউ পদ্ধতি বলে, চেষ্টা করছি দেখি হয় কিনা। ভালো লাগে এগুলো নিয়ে থাকতে, বেশ ভালোই লাগে। ওই যে সেদিন বলেছিলাম বনসাই করার জন্য লাগানো হয়েছিল দুটো অশ্বত্থ গাছ, সেই অশ্বত্থ গাছ দুটো তাদের তো আর ঝুড়ি টুড়ি বেরোয় না, ওই আর কি। এটা হচ্ছে বেগুনি রঙের রুয়েলিয়া, তারপরে আবার স্নেক প্লান্ট, স্নেক প্লান্ট, এগুলো স্যান্সিভেরিয়া বলে। আর এই স্পাইডার প্লান্টও প্রচুর আমাদের, ওগুলো বেশ ভালোই লাগে দেখতে। এদেরকে এই যে ছোট্ট মতো আবার এই হলুদ জবা গাছটার মধ্যে আবার এই যে ছোট্ট মতো একখানা ইয়ে গাছ হয়েছে, কি বলে জানো এগুলোকে, মোরগ ঝুটি, মোরগ ঝুটি। এগুলো শীতকালে বেশ ভালোই হয়, মনে হয় দানা পড়েছিল সেই থেকে হয়েছে। আর এই হচ্ছে আমার চারজন বগনভেলিয়া, এখন আপাতত শুধু সাদাটাই ফুল হচ্ছে, হলুদ আছে একটা, অরেঞ্জ আছে একটা, গোলাপি আছে একটা, সেগুলোতে কিন্তু এখনো ফুল হচ্ছে না, ফুল হয় কিন্তু এই সময় ফুল হচ্ছে না, ডাল কেটে দিয়েছিলাম, শুধু পাতাই হচ্ছে, আর সাদাটাতেই শুধু ফুল হচ্ছে দেখতে পাচ্ছি। এই হলো আমার এই বারান্দার গাছ।